Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সকাল সাতটা, আর ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে ছটার দিকে। ব্রাশ করে এখন সোজা যাচ্ছি সোনামায়ের জন্য গরুর দুধ আনতে। মানে আমাদের পাশের বাড়িতে একটা ঠাকুমাকে বলা ছিল সোনামায়ের জন্য যেন একটু দুধ দেয়, কারণ আজকে বাবার সময় হবে না বাইরের থেকে আনার, নাহলে প্রত্যেক দিন বাবা বাইরের থেকে নিয়ে আসে, মানে আমাদের পাশের গ্রাম থেকে। আজকে যেহেতু সময় হয়নি, বাবার কিছু পুজো পাশা ছিল, তাই আমি পাশের বাড়ির থেকে গিয়ে সোনামাকে যে দুধটা দেবো সেটা নিয়ে চলে এসেছি। তো গরুর দুধটা নিয়ে এসে প্রথমে আগে চা ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি, তারপরে হাফ গ্লাস জল দিয়ে দুধটা গরমের জন্য চাপিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমি যেহেতু চা খেয়ে যাইনি, শুধুমাত্র ব্রাশ করেছিলাম, তারপরেই চলে গিয়েছিলাম, কারণ ভাবলাম তাড়াতাড়ি নিয়ে চলে আসি, কারণ সোনামায়ের খাবারটা আটটার আগে রেডি করতে হবে। তাই আর কি চা না খেয়েই চলে গিয়েছিলাম। বাড়িতে আসতেই দেখি মা চাটা রেডি করে রেখেছে। তো দুধটা যেই আমি চাপিয়েছি তারপরে বসে গেছি এক কাপ চা আর দুটো বিস্কিট খেতে। তো ভাবলাম যাকে গরুর দুধটা গরম হবে তাকে আমার খাওয়া হয়ে যাবে, তাই আর কি ওইদিকে দুধটা চাপিয়ে এসে ভাইকে দাঁড় করিয়ে এসেছিলাম, দেখবি দুধটা যেই উতলে আসবে আমাকে ডেকে দিবি। তো চা খাওয়া আমার মোটামুটি হয়ে গেছে, চলো এবার সোনামায়ের খাবারটা রেডি করে নিই, কারণ বললাম যে ওকে আটটার আগে বা আটটার মধ্যে খাবারটা খাওয়াতে হবে। তো তার জন্যে দেখো চা খাওয়া হয়ে গেছে, এখন আমি চললাম সোনামায়ের খাবারটা রেডি করতে। তো এইদিকে দেখো সোনামায়ের খাবারটাও রেডি করে দিয়েছি, আর প্রত্যেক দিনের মতন আজকেও সাবু, কলা আর দুধ দেবো। তোমরা হয়তো অনেকেই বলতে পারো, দিদি ভাই তুমি একঘেয়েমি খাবার কেন দাও সোনামাকে সকালবেলাতে? আসলে কি বলো তো, দেখবে তোমার ছেলে বা মেয়ে যে খাবারটা খেতে পছন্দ করে বা যে খাবারটা অনায়াসে খেয়ে নেয়, তারপরে যে খাবারটা খেলে পেট ভরে, ঘুম আসে, আমরা তো সেই খাবারটাই বেশি করে দিই আমাদের ছেলে বা মেয়েকে। ঠিক সেই রকমই আমার সোনামা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত ওকে যা যা খাবার দিই তার মধ্যে সবথেকে ওর বেস্ট খাবার হচ্ছে এই দুধ সাবু কলা। এই দুধ সাবু কলাটা দিলে দেখেছি ও কিন্তু অনায়াসে খেয়ে নেয়, কোনো জেদাজেদিও করে না, কান্নাকাটিও করে না। এমনকি এই খাবারটা খাওয়ার পর ও কিন্তু বেশ ভালোভাবে এক থেকে দেড় ঘন্টা ঘুমোয়। তাই আর কি ওর খাবার চেঞ্জ করলেও আমি সকালের খাবারটা খুব একটা চেঞ্জ করি না, কোনো দিন হয়তো সুজি দিই, কোনো দিন হয়তো সাবু দিই। তবে কিছুদিন ধরে দেখছিলাম সুজিটা খেলে ওর না অম্বল করছিল, তাই সুজিটা পরিবর্তন করে এখন ঠিক করেছি প্রত্যেক দিন সকালে যতদিন ও এই দুধ সাবুটা খেতে পছন্দ করছে ততদিন ওকে এই দুধ সাবুটাই দেবো। তো যাই হোক, ওইদিকে তো সোনামায়ের খাবার খাওয়া হয়ে গেছে। তারপরে ও মামার সাথে একটু বাইরে ঘুরতে গেছিলো, মানে আমাদের এখানে প্যান্ডেলে। তারপরে দেখো খাবার খেতে বসে গেছি। আর কালকে আমাদের এখানে ভাগবত পাঠে প্রসাদ দেওয়া হয়েছিল, ওই তোমার মিহিদানা আর সীতাভোগ। তো কালকে রাতে খেতে পারিনি, প্রসাদটা নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আজকে সকালে যখন মুড়ি খেতে বসেছি, মুড়ি, চানাচুর, টমেটো আর শসা নিয়েছিলাম। তো ভালো করে মুড়িটা মাখিয়ে নিয়েছি আর মুড়ির সাথে প্রসাদটাও খেয়ে নিয়েছি। আর এখন যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে, নাহলে তোমরা আবার অনেকেই ভাবতে পারো যে তুমি মুড়ির সাথে ঠাকুরের প্রসাদ কেন খাচ্ছ। আসলে এখন আমরা সাত দিন ধরে নিরামিষই খাচ্ছি, মানে ওই তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া। তো সেদিন থেকে কিন্তু নিরামিষই চলছে, সাত দিন পর পর নিরামিষ খাবারই হবে, তাই আর কি প্রসাদটা খেয়েছিলাম। তো সোনামা চলে এসেছিলো, মামার সাথে যে ঘুরতে গিয়েছিলো, বাড়িতে এসে দেখো কান্নাকাটি করছিলো, যেহেতু আমাকে দেখতে পাচ্ছিল না। তো তারপরে সোনামাকে কোলে নিয়ে আমি খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তো এদিকে দেখো খাবার খাচ্ছি, তো সোনামা কেমন আমার খাবারটার দিকে তাকিয়ে আছে। আসলে যে যখনই খাবার খাক না কেন ও দেখি এইভাবেই মুখের দিকে তাকিয়ে থাকে। আর মুড়িটার মধ্যে যেহেতু টমেটো ছিল, লাল লাল ছিল, তো মুড়িটার দিকে এক দৃষ্টিতেই তাকিয়েছিল। লালগুলো দেখতে ওর বেশি ভালো লাগছিল, ও তার বোঝে না যে ওগুলো টমেটো। সোনামাকে দেখছি আজ বেশ কিছুদিন ধরেই কিন্তু ও বাবা বাবা করছে। ও তো বাবা, দাদা, এই, আই এসব কথা তো বলতে শিখে গেছে, তবে এই কদিন ধরে তো ওর বাবাকে দেখতে পাচ্ছে না, তাই দেখছি পরশু থেকে শুরু হয়েছে সব সময় বাবা আর বাবা। আর সোনামায়ের বাবা যখনই ভিডিও কল করে ও এমনভাবে ঝাঁপিয়ে পড়ে, মনে হয় যেন এক্ষুনি ফোনের ওপারে গিয়ে ওর বাবার কলে চেপে যাবে। আসলে ও তার বোঝে না যে ফোনের ওপারে যাওয়া যাবে না। ওর বাবা যখনই ওর সাথে কথা বলে, সোনামা, পুতুম সোনা এইসব বলে যখন ওকে ডাকে, ও কিন্তু গলার আওয়াজটা শুনে বুঝতে পারে যে ওর বাবা ডাকছে, অমনি কিন্তু হাতটা বাড়িয়ে কোলে চাপার জন্য ঝাঁপিয়ে পড়ে। যাই হোক, আর তো কটা দিন পরেই চলে যাব, আর বেশি দিন থাকবো না। যাই হোক, এদিকে দেখো মা সোনামায়ের কাপড়গুলো আর আমার নাইটিটা কেচে দিয়েছিল। তবে এত পরিমাপে এখন ব্যস্ত হয়ে গেছে, যেহেতু বাড়ির কাজগুলো সমস্তটাই মাকে একা হাতে করতে হচ্ছে, তো তার জন্যে দেখো আমি ভাবলাম যাই কাপড়গুলো মেলে দিয়ে চলে আসি, কারণ সঠিক সময় যদি মেলা না হয় তাহলে হয়তো শোকাবে না। তাই ভাবলাম মা যখন কাজে ব্যস্ত আছে, আমি তো আর সেরকম কিছু কাজ করিনি, তাই আর কি কাপড়গুলো নিয়ে সোজা ছাদে গিয়ে মেলে দিয়ে চলে এলাম।
আর তারপরে বাইরে দেখি এই কুলপি কাকু এসেছে। তো আমাদের এদিকে এগুলোকে মটকা কুলপি বলা হয়। তো ভাবলাম অনেক দিন তো খাইনি, আজকে একটা খাওয়া যাক। আমি না এইসব ঠান্ডা জাতীয় জিনিস খুব একটা পছন্দ করি না, আমার ভালোও লাগে না। তবে জানি না আজকে খুব খেতে ইচ্ছে করছিল, কারণ ছোটোবেলাতে না এগুলো খুব খেয়েছিলাম। তো কাকুকে দশ টাকা দিয়ে দিয়েছিলাম, আর দশ টাকার মধ্যে আমাকে এই কুলপিটা দিয়েছে, আর যেটাকে আমাদের এখানে মটকা কুলপি বলা হয়। তো এটা খেয়ে দেখলাম যে আগের মতন তো একদমই টেস্ট ছিল না, খুব একটা ভালোও লাগেনি। আগে যেমন এই কুলপিগুলোর মধ্যে কাজু, কিশমিশ, খেজুর এইসব পাওয়া যেত, তবে এখন তো দেখলাম কিচ্ছুই পাওয়া যাচ্ছিল না, উপরন্তু টেস্টটাও ভালো ছিল না। তারপরে দেখো বাড়ি চলে এসেছিলাম। আর আজকে যেহেতু ওই অশোক ষষ্ঠী বা কিছু একটা বলেছিল, মা ষষ্ঠী করেছিল পুজো আর কি, তো আজকে আমাকে বাটা দিচ্ছে। আর আমার সোনামা হওয়ার পর কিন্তু প্রথম তার দিদুনের কাছে বাটা পাচ্ছে। তো প্রথমে মায়ের তো পুজো হয়ে গেছে, মা পুজো করে এসে দেখলেই তো আমাকে ঠাকুরের সিঁদুর পরিয়ে দিল, মাথায় ফুল দিয়ে দিল, সোনামাকেও ফুল ঠেকিয়ে দিয়েছে, টিপ দিয়ে দিয়েছে, মানে যেটাকে আর কি বাটা দেওয়া বলে। আর তারপরে আমার হাতে ওই যে বাটার যে খোলাটা থাকে সেটা দিয়ে দিয়েছে, যেটার মধ্যে ছোলা, তারপরে নারকেল, শসা এসব থাকে আর কি। আমি যেহেতু এখন খেতে পারবো না তাই খাইনি, মাকে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো যে কুলপিটা কিনেছিলাম সেটার খাওয়া হয়নি, তাই আর কি যখন দেখলাম বাটা দেওয়া হয়ে গেছে, মানে নেওয়া হয়ে গেছে, তারপরে কুলপিটা খেতে বসে গেছি। আর আমার সোনামায়ের মুখটা একবার দেখো, বললাম না যখনই কিছু খাবার খায় না কেন ও মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে বা খাবারটা নেওয়ার জন্য ছটফট করবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদি ভাই সোনামাকে কি তুমি স্যারেলেক দেবে না, কারণ সোনামায়ের তো প্রায় সাত থেকে আট মাস হয়ে গেল, তুমি কবে থেকে সোনামাকে স্যারেলেক দেবে? তো দেখো আমি ঠিক করে রেখেছি সোনামা আট মাস কমপ্লিট করার পরে ন মাসে সোনামাকে স্যারেলেকটা দেবো। আর আমি ঠিক করে রেখেছি সোনামাকে হোমমেড স্যারেলেকটা দেবো, তবে জানি না ওইটা কতটা খেতে পছন্দ করবে বা করবে না। তো আমি যখনই বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাব, ওখানে গিয়ে কিন্তু প্রথমে সোনামায়ের জন্য আমি হোমমেড স্যারেলেকটা বানাবো। কেমন করে বানাচ্ছি না বানাচ্ছি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে জানো তো আমার এক বান্ধবী আমাকে বলেছে যে হোমমেড স্যারেলেকটা বাচ্চারা নাকি খেতে খুব একটা পছন্দ করে না, কারণ আমার বান্ধবীরও তো ছেলে আছে, তো ও একবার ওর ছেলেকে হোমমেড স্যারেলেকটা খাইয়েছিল, তো খেতে চাইছিল না। তো আমি ঠিক করেছি, মানে সেই বান্ধবীটাই আমাকে বুদ্ধি দিয়েছে যে প্রথমে একটু পরিমাণে বানাবি, মানে যতটুকু আর কি ওর এক দুদিন আর কি চলবে সেই পরিমাণে একটু বানিয়ে দেখবি, যদি দেখে বুঝিস যে খেতে পছন্দ করছে বা খেয়ে নিচ্ছে তবেই হোমমেড স্যারেলেকটা বানাবি। আর যদি দেখলি যে খেতে পছন্দ করছে না তাহলে একটা কাজ করবি, বাইরে যে কেনা যে দোকানে পাওয়া যায় সেটা কিনে খাওয়াবি।
আর আশা করি দোকানের জিনিস বাচ্চাদের খারাপ হবে না, কারণ সব বাচ্চারা সে বাইরে কেনা জিনিসটাই খায়। আর ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলেও কিন্তু সে বাইরের জিনিসটাই বলে। তবে হোমমেড জিনিসটা যতই হোক একটু হলেও হয়তো ভালো হবে, আমার সেই সব কোনো আইডিয়া নেই। যাই হোক, আমি যে ঠিক করেছি হোমমেড স্যারেলেক বানানো সোনামাকে খাওয়াবো, দেখা যাক কতটা বানাতে পারছি বা আমার সোনামা কতটা খেতে পারছে। তোমরা যারা নিজেদের বাচ্চাদেরকে স্যারেলেক দাও, তো তোমরা হোমমেড স্যারেলেক দাও না দোকানের কেনা স্যারেলেকটা দাও, বা হোমমেড স্যারেলেক দেওয়ার পর কেমনভাবে বানিয়েছো বা বাচ্চারা খেতে পছন্দ করছে কি না, খাচ্ছে কি না, বা ধরো দোকানেরই যদি কেনা স্যারেলেক তোমরা দিচ্ছ তো কোন মানে আর কি কোম্পানির দিচ্ছ, আমার তো এইসব কোনো আইডিয়া নেই। যদি তোমাদের জানাতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা হোমমেড স্যারেলেক দিচ্ছ না দোকানের কেনা স্যারেলেকটা দিচ্ছ, বা যারা হোমমেড দিচ্ছ বাচ্চারা কি হোমমেড স্যারেলেকটা খেতে পছন্দ করছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ইচ্ছে হয় রেসিপিটা শেয়ার করার, তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটাও শেয়ার করো। তো এইদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন সন্ধে হলেই জানো তো বেশ ভালো লাগছে, কারণ ওই যে যেখানে ভাগবত পাঠ হচ্ছে সেখানে গিয়ে সন্ধ্যে থেকে বসে থাকছি। আর আজকে যেহেতু কৃষ্ণের জন্মদিন ছিল, মানে ভাগবত পাঠের নিয়ম অনুযায়ী চতুর্থ দিনে কৃষ্ণের জন্মদিন, তো সেখানে সবাইকে হলুদ কালারের বস্ত্র পরে আসতে বলেছিল। তো আমি দেখলে একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছিলাম। আর আজকের ভিড়টা শুধু দেখবে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত তো পুরো ভিড় ছিলই, এমনকি রাস্তাতেও মানুষজন ধরছিল না, আজকে এতটা ভিড় হয়েছিল। আর এদিকে দেখো আস্তে না আস্তে আরতি শুরু হয়ে গেছে। আরতি শুরু হয়ে যাবার ঠিক কিছুক্ষণ পরে কিন্তু আমি বাড়ি চলে গিয়েছিলাম, যেহেতু ওই সাড়ে আটটার কাছাকাছি বেজে গিয়েছিলো। বাড়িতে গিয়ে সোনামাকে খাবার খাইয়ে দিয়েছি, আর তারপর শাড়িটা চেঞ্জ করে কুর্তি পরে চলে এসেছি। আর এই যে এখানে বসে পড়েছিলাম, আজকে আর ভেতরে যাইনি, কারণ আজকে গরমটাও সেই লাগছিল, আর ভিড়টা এতটা পরিমাণে ছিল যে ভেতরে আরও বেশি গরম লাগছিল। তো যার জন্য আমরা এখানে বাইরে বসেছিলাম। এখান থেকে কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছিলো, যেহেতু বাইরে টিভি লাগানো হয়েছিল। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতটা ভিড় হয়েছে। দেখো প্রথমে প্যান্ডেল কোথায় শুরু হয়েছে, মানে পাঠক কোথায় বসে আছে যেখানে আর কি ভাগবত পাঠ করছে, আর ভিড়টা দেখো একদম শেষ পর্যন্ত ভিড়টা হয়ে আছে। আর রাস্তাতেও দেখো পুরো ভিড় হয়ে আছে। তো এদিকে পুচকুসোনা আর কি খেলা করছিল নিজের মতো করে, আর আমিও দাঁড়িয়েছিলাম, ভাগবত পাঠ তো অবশ্যই শুনছিলাম, আর ভালো লাগছিল কারণ নিজের পাড়াতে প্রোগ্রাম বলে কথা। তো এইদিকে দেখো আজকে যেহেতু কৃষ্ণের জন্ম ছিল, তো সেই জন্য কৃষ্ণকে যেভাবে মাথাতে আর কি নিয়ে আসা হয়েছিল সেভাবে করা হয়েছিল। একটা ঝুড়ির মধ্যে পঞ্চমুখী সাপ রেখে কৃষ্ণ ওখানে শুয়েছিল। তো এই জিনিসটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এই যে দেখো কৃষ্ণ যেভাবে জন্ম হয়েছে সেভাবে গোটায় আর কি কৃষ্ণকে মাথায় নিয়ে ঘুরে বেড়ানো হয়েছিল। আর সবাই নিজের স্বার্থ অনুযায়ী ওখানে আর কি প্রসাদ নিয়ে গিয়েছিলো, মানে কৃষ্ণ যেগুলো আর কি খেতে ভালোবাসে, কেক, মাখন, চকলেট, বিস্কিট সব কিছু আর কি নিয়ে যাওয়া হয়েছে। তো এইদিকে দেখো প্রায় শেষ হয়েই এসেছে, আর কয়েক মিনিটের আর কি।
কৃষ্ণকে এখানে নামানো হয়েছে। তো বিশ্বাস করবে না, ভাগবত পাঠটা শুনতে এত ভালো লাগছিল। তবে এই বছর আমার সেভাবে আর শোনা হয়নি, যেহেতু সোনামা খুবই কান্নাকাটি করছিল। আর শেষের সময় যেহেতু নাচ হয়, তো আমরা আবার চলে আসি নাচ করার জন্য। তো আমি একদম প্রথমে চলে এসেছিলাম, আর ভিড়টা শুধু একবার দেখো, সেই লেভেলের ভিড় হয়েছে। আর শেষ মুহূর্তে খুবই ভালো লাগে যেহেতু নাচ গান হয়। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।